গরুগুলা বিক্রি করে দিলাম। আমার এই খামারের সব গরু বিক্রি করে দিলাম। গরুগুলা কত টাকা দিয়ে কিনেছিলাম এবং কত টাকা বিক্রি করেছি, গরুগুলা পালন করতে কত টাকা খরচ হয়েছিল, কত টাকা লাভ লস হলো, বিস্তারিত আজকের এই ভিডিওতে। প্রথম যে গরুটা বাহির করা হচ্ছে, এই গরুটা কিনা হয়েছিল ৭৭,২০০ টাকা দিয়ে। কেনার সময় এই গরুটির মাংসের ওজন ছিল ১১৭ কেজি। কিনা থেকে বিক্রি পর্যন্ত প্রায় ৫ মাস ২০ দিন পালন করা হয়েছে এই গরুটি। অনেকদিন পরে হঠাৎ করে বাহির করা হয়েছে, তাই অত্যন্ত মেজাজ দেখাচ্ছে এবং রাগারাগি এবং লাফালাফি করতেছে গরুটি। আজকে আমি ক্যামেরাম্যানের দায়িত্ব পালন করতেছি। ওইদিকে আবার দ্বিতীয় গরুটি বাহির করা হচ্ছে। দ্বিতীয় গরুটি কেনা হয়েছিল ৮৯,০০০ টাকা দিয়ে। কেনার সময় গরুর মাংসের ওজন ছিল ১৩০ কেজি। এই গরুটি প্রায় ৪ মাস পালন করেছি। কেনার সময়ে এই গরুটি বড় ছিল, মাংস বেশি ছিল। এই গরুটিতে মাংস বেশি ধরেছে। যেহেতু প্রথম গরুটি কেনা হয়েছে ৭৭,২০০ টাকা দিয়ে এবং দ্বিতীয় গরুটি কেনা হয়েছে ৮৯,০০০ টাকা দিয়ে, দুইটা গরু কেনা বাবদ খরচ হয়েছিল ১,৬৬,২০০ টাকা। দুইটা গরুকে দানাদার বাবদ খাওয়ানো হয়েছে ৬২,৫০০ টাকা, সেটা শুধু দানাদার খাদ্য বাবদ। মোট খরচ হয়েছে ২,২৮,৭০০ টাকা। দুইটা গরুর জন্য ওষুধ বাবদ খরচ হয়েছে প্রায় ৪,০০০ টাকা। মোট খরচ ২,৩২,৭০০ টাকা। গরু মোটা তাজা করতে হলে গরুর দানাদার খাদ্য বাবদ আলাদা করে মোটা অঙ্কের টাকা আলাদা করে রাইখা দিতে হয়, তা না হলে একের অধিক গরু থাকলে খামারিকে বিপাকে পড়ে যাইতে হয়। যেই ভাইজানেরা নিয়মিত আপনাদের রনি ভাইয়ের ভিডিও দেখে থাকেন, আপনারা নিশ্চয়ই অবগত আছেন আমি গরু মোটা তাজাকরণ করতে ৪ থেকে ৬ মাস সময় নিয়ে থাকি। কারণ আমি চেষ্টা করি একদম হালাল প্রক্রিয়ায় সঠিকভাবে গরু মোটা তাজাকরণ করতে, কোনো রকম মুরগির ব্রয়লার ফিট না দিয়ে এবং কোনো রকম স্টেরয়েড ওষুধ না দিয়ে গরু মোটা তাজা করি। এতে হয়তো সময় একটু বেশি লাগে, সময় একটু বেশি লাগলেও লাভটা ভালোই হয়। একজন খামারির উদ্দেশ্য কি, দিন শেষে যাতে গরু পালন করে একটা ভালো পরিমাণ লাভ আসে, আমার সেই লাভটা হয়। হিসাবটা দেখলে আপনারাও ভালো করে বুঝতে পারবেন। বিক্রির সময় দুইটা গরু মিলিয়ে সম্ভাব্য মাংসের ওজন ছিল ১২ মণ। প্রিয় ভাইজানেরা, আপনাদেরকে তো বলাই হয় নাই, দুইটা গরু একত্রে বিক্রি করেছি ২,৯০,০০০ টাকা। গরু কিনা থেকে শুরু করে দানাদার খরচ এবং ওষুধ বাবদ মোট খরচ হয়েছিল ২,৩২,৭০০ টাকা। এই খরচটা বাদ দিলে মোট লাভ থাকে দুইটা গরু থেকে ৫৭,৩০০ টাকা। আলহামদুলিল্লাহ, ৫৭,৩০০ টাকাতেই আমি অত্যন্ত খুশি এবং মহান আল্লাহ তাআলার কাছে শুকরিয়া। ২৪,১৬৫ টাকা মাংস দর হিসাবে গরুগুলা বিক্রি করেছি। এই দুইটা গরুতে গড়ে মাসে লাভ হয়েছে ১১,৪৬০ টাকা। যেহেতু মোট ৫৭,৩০০ টাকা লাভ হয়েছে, ওই হিসাবে একটি গরু থেকে প্রতি মাসে লাভ হয়েছে ৫,৭৩০ টাকা। আলহামদুলিল্লাহ, ভালো লাভ হয়েছে। বেশ কয়েকটা কারণে মহান আল্লাহ তাআলার কাছে শুক্রিয়া। প্রথম কারণ, এই গরুটি হালাল প্রক্রিয়ায় লালন পালন করার পরেও আলহামদুলিল্লাহ ভালো পরিমাণে লাভ হয়েছে। এই গরুগুলার শারীরিক কোনো ক্ষতি হয়নি কোনো রকম খারাপ ওষুধের মাধ্যমে। এই গরুগুলা আল্লাহর যে কোনো বান্দা গ্রহণ করবে কিংবা খাবে, ওনারাও ভালো একটি মাংস পাবে। যেই ভাইজানেরা অতি লাভের আশায় গরুতে খারাপ ওষুধ প্রয়োগ করে কিংবা গরুকে বাজে খাদ্য খাওয়ায়, তাদের প্রতি আমার তীব্র নিন্দা এবং ধিক্কার রইল। তার কারণ হলো, হালাল প্রক্রিয়ায় একটু বেশি সময় লাগলেও ভালো পরিমাণ একটা লাভ আসা সত্ত্বেও যিনারা খারাপ রাস্তাগুলা বেছে নেয়, ওনাদের জন্য কবি খুবই গুরুত্বপূর্ণ কথা বলে গেছে। আমি কবির কথাটা আমার মতো করে বলি, খারাপ ব্যক্তি যতই ভালো ব্যবহার করুক না কেন তাদের সঙ্গ ত্যাগ করা উচিত। দোয়া করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, cow care গরু যত্ন সাথে থাকবেন, আপনাদের রনি ভাইয়ের সাথে থাকবেন। শীঘ্রই দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।